আজ শনিবার। এক সপ্তাহ আগে কবুতরের খাঁচার ট্রে পরিষ্কার করেছিলাম, যেহেতু অনেক দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ। ভাবলাম আজ একটু পরিষ্কার করে ফেলি। কিন্তু খাঁচার ট্রে পরিষ্কার করাটা যে কত কষ্টকর সেটা শুরু করার পরেই টের পেলাম। খাঁচা সরাও, ট্রে খোলো, ময়লা ফেলাও, পানি দাও, এক কথায় এক একটা যুদ্ধ। ভাবলাম এটা তো প্রতি সপ্তাহে পরিষ্কার করাটা সত্যিই ঝামেলার ব্যাপার। তাই চিন্তা করতে থাকলাম কীভাবে এই কাজটা সহজ করা যায়। প্রথমে ভাবলাম যদি ট্রের উপর পেপার বিছিয়ে দিই তাহলে প্রতি সপ্তাহে শুধু ট্রের উপর পেপারটা তুলে ফেললেই তো হয়ে যায়। তবে এত পেপার আমি কোথা থেকে জোগাড় করব। তারপর মাথায় আসলো, পেপার না হোক পলিথিন তো হাতের কাছেই আছে সবসময়। পলিথিন তো সস্তা, সহজলভ্য, আর সবচেয়ে বড় কথা পানি ও ময়লা আটকে রাখে। তাই দেরি না করে আমি ট্রের উপর পলিথিন বিছিয়ে দিলাম। এখন থেকে আর ঝামেলা নাই, সপ্তাহে একদিন শুধু পলিথিনটা পরিবর্তন করলেই খাঁচা থাকবে ঝকঝকে পরিষ্কার। না খোলা ঝামেলা, না পানি দেওয়া, না ঘ্রাণ, এক কথায় শান্তি। এই সহজ কৌশলটা আমি নিজেই ব্যবহার করছি আর দারুণ উপকার পাচ্ছি। আপনারাও যদি কবুতর পালেন তাহলে একবার ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করুন, আপনার মতামত জানান। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।